আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বিজ্ঞান বই অধ্যায় দশ বিদ্যুৎ ও চুম্বকের ঘটনা পৃষ্ঠা একশত নয় এর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। এক নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে, একটি বস্তুতে আধানের উৎপত্তি হয় কিভাবে? দুই নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে, বৈদ্যুতিক বাল্ব কিভাবে আলো ছড়ায়? তিন নম্বর প্রশ্ন হচ্ছে, চুম্বক পদার্থকে কিভাবে চুম্বকে রূপান্তর করা যায়? প্রিয় শিক্ষার্থী, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণীর বিজ্ঞান বই অধ্যায় দশ বিদ্যুৎ ও চুম্বকের ঘটনা পৃষ্ঠা একশত নয় সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। প্রশ্ন এক, একটি বস্তুতে আধানের উৎপত্তি হয় কিভাবে? এক নং প্রশ্নের উত্তর হচ্ছে, পদার্থ কতগুলো ক্ষুদ্র ক্ষুদ্র কণার সমন্বয়ে গঠিত, যার নাম পরমাণু। পরমাণুর কেন্দ্রে থাকে নিউক্লিয়াস, যা প্রোটন ও নিউট্রনের সমন্বয়ে গঠিত। ইলেকট্রন নিউক্লিয়াসের চারপাশে প্রদক্ষিণ করে। প্রোটন ধনাত্মক আধানযুক্ত, ইলেকট্রন ঋণাত্মক আধানযুক্ত এবং নিউট্রন চার্জ নিরপেক্ষ কণা। পরমাণুতে কোনো চার্জ থাকে না, কারণ একটি পরমাণুতে যে কটি প্রোটন থাকে সে কয়টি ইলেকট্রন থাকে, যার ফলে পরমাণু আধান নিরপেক্ষ হয়। কিন্তু যখন এই দুটি পদার্থকে ঘর্ষণ করা হয়, তখন একটি পদার্থের ইলেকট্রন অন্য একটি পদার্থে চলে যেতে পারে, ফলে একটি পদার্থে ইলেকট্রনের আধিক্য দেখা দিতে পারে। উদাহরণস্বরূপ, একটি কাচের বোতলকে এক টুকরা সিল্কের কাপড় দ্বারা ঘর্ষণ করা হলে দেখা যাবে সিল্কের কাপড় কাচ থেকে ইলেকট্রনকে আকর্ষণ করে তার দিকে নিয়ে গেছে, অর্থাৎ বোতলটি ধনাত্মক আধানযুক্ত এবং সিল্কের কাপড়টি ঋণাত্মক আধানযুক্ত হয়েছে। ঘর্ষণের ফলে পদার্থের মধ্যে বিদ্যমান আধান এক পদার্থ থেকে অন্য পদার্থে চলে যায় এবং একটি ধনাত্মক আধানযুক্ত ও অপরটি ঋণাত্মক আধানযুক্ত হয়। প্রশ্ন দুই, বৈদ্যুতিক বাল্ব কিভাবে আলো ছড়ায়? দুই নং প্রশ্নের উত্তর হচ্ছে, একটি বৈদ্যুতিক বাল্বে দুইটি মোটা একটি মোটা তার একটি বায়ুশূন্য বা নিষ্ক্রিয় গ্যাসপূর্ণ বাল্বের বায়ু নিরুদ্ধ মুখের মধ্য দিয়ে ভেতরে প্রবেশ করানো থাকে। বাল্বের ভেতরে তারের দুই প্রান্তের সাথে সরু টাংস্টনের তারের কুণ্ডলী সংযুক্ত থাকে, একে ফিলামেন্ট বলে। এই বাল্বকে বিদ্যুৎ উৎসের সাথে সংযোগ করলে ফিলামেন্ট প্রচুর তাপ উৎপন্ন করে এবং এবং বাল্বের এই ফিলামেন্ট প্রজ্বলিত হয়ে আলো বিকিরণ করে। প্রশ্ন তিন, চুম্বক পদার্থকে কিভাবে চুম্বকে রূপান্তর করা যায়? তিন নং প্রশ্নের উত্তর হচ্ছে, কৃত্রিম উপায়ে বিভিন্নভাবে চুম্বক প্রস্তুত করা যায়। এরকম দুটি পদ্ধতি হলো ঘর্ষণ পদ্ধতি ও বৈদ্যুতিক পদ্ধতি। ঘর্ষণ পদ্ধতি, এই পরীক্ষাটির জন্য দরকার একটি দণ্ড চুম্বক ও একটি লোহার দণ্ড। দণ্ড চুম্বকটি যে কোনো একটি মেরু দ্বারা লোহার দণ্ডের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত ঘষতে হবে। এভাবে বারবার একই কাজ করতে হবে। প্রিয় শিক্ষার্থী, তোমরা চিত্রটি ভালোভাবে দেখে নিতে পারো। চিত্র ঘর্ষণ পদ্ধতি। একটি পিনকে লোহার দণ্ডের কাছে স্পর্শ করলে এটি পিনকে আকর্ষণ করবে। এভাবেই ঘর্ষণ প্রক্রিয়ায় লোহার দণ্ড বা চুম্বক পদার্থ চুম্বকে পরিণত করা যাবে। যদি চুম্বকটি উত্তর মেরু দ্বারা ঘর্ষণ করা হয় তাহলে প্রথম যে প্রান্ত থেকে ঘর্ষণ শুরু হবে দণ্ডের সেখানে উত্তর মেরু এবং শেষ প্রান্তে দক্ষিণ মেরু সৃষ্টি হবে। বৈদ্যুতিক পদ্ধতি, একটি লোহার পেরেক দিয়ে একটি লোহার পেরেক নিয়ে সাধারণ সাধারণ বৈদ্যুতিক তার দিয়ে লোহার পেরেককে পেঁচিয়ে কুণ্ডলী তৈরি করতে হবে। এবার তারের দুই প্রান্তকে একটি ব্যাটারির দুই প্রান্তে যুক্ত করতে হবে। প্রিয় শিক্ষার্থী, চিত্রটি তোমরা ভালোভাবে দেখে নিতে পারো। চিত্র বৈদ্যুতিক পদ্ধতি। এবার একটি আলপিন পেরেকের যে কোনো প্রান্তে আনলে দেখা যাবে পেরেকটি আলপিনকে আকর্ষণ করছে। তড়িৎ প্রবাহ বন্ধ করলে পেরেকটি আলপিনকে আকর্ষণ করবে না, অর্থাৎ পেরেকটি অস্থায়ী চুম্বকে পরিণত হয়েছে। এর মাত্রা নির্ভর করবে প্রবাহিত বিদ্যুৎ প্রবাহের উপর। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের সপ্তম শ্রেণির বিজ্ঞান বই অধ্যায় দশ বিদ্যুৎ ও চুম্বকের ঘটনা পৃষ্ঠা একশত নয় এর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।